শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা সকলেই খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এইদিকে ঘুম থেকে উঠে গরু ছাগলগুলো বাইর করে নিলাম। তো এখন আমি তাড়াতাড়ি করে উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নেব।
তো বন্ধুরা এদিকে দেখো ছাগল গরু বাইর করে নিয়েছি, তারপর এদিকে গোবর ফেলে তারপর এইদিকে চলে আসলাম আমি উঠান ঘর ঝাড় দিতে। তো ঘরগুলো ঝাড় দিয়ে এই যে উঠানের মধ্যে ফেলে রেখেছি এই আবর্জনাগুলো, তো এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আগেই তো ঘরগুলো ঝাড় দিতে হয়, তারপর উঠানটা, তাই না? তো যাই হোক চলো তাড়াতাড়ি করে আমি উঠানটা ঝাড় দিয়ে নিই। তার মধ্যে এদিকে বাসন কোসন আছে কলপারে, তো বাসন কোসন মাজতে হবে, তার মধ্যে আবার রান্না বান্না করতে হবে। রাশির আবার স্কুল আছে, তো অনেক ঝামেলা। তার মধ্যে আমি রান্না করি না, রাশি রান্না করে, তো সেটা নিজেও বলতে পারছি না এখন, কারণ এইদিকে আবার আজকে শনিবার, মোচা কোচা অনেক কাজ আছে। তো চলো তাড়াতাড়ি করে এই যে কাজগুলো আমি করে নেই, ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা আমি এইদিকে উঠান ঘর ঝাড় দিয়ে তারপর কলপারে বসে পড়েছি বাসন মাজতে। আর রাশি বলছে যে মা আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই, সিদ্ধ ভাত রান্না করবে রাশি। তো রান্না রাশি করছে এদিকে, তো রান্না বান্না করে ও আবার চলে যাবে স্কুলে। তো রাশি তো স্কুলে যাবে না, কারণ ওর প্যান্টটা ছিঁড়ে গেছে, তো সেলাই করে আনতে চাইলাম, তো আনাই আর হলো না। তো যাই হোক আজকে একটু ধুয়ে দিয়ে তারপর না হয় এই যে সেলাই করে আনতে হবে, তাই না, যেহেতু ও পড়ছিল। তো দেখো এইদিকে ঝটপট আমি বাসনগুলো মাজা ঘষা করে নিলাম, ধুয়ে নিলাম। তো চলো এখন তাড়াতাড়ি করে এই যে মোচা কোচাগুলো করে নিই। তো বাড়ি ঘরের কাজকর্ম আমি করে নিয়েছি। আমি এদিকে বিছানাগুলো তুলে নিচ্ছি। আর রাশি এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, এই যে ছোট্ট উনুনের মধ্যে ছোট্ট হাঁড়ির মধ্যে ভাত বসিয়ে দিয়েছে, শুধু সকালেরটা। আমি তো পরে রান্না করবো, কারণ এখনও আমি স্নান করিনি। আর এইদিকে দেখো আজকে হচ্ছে শনিবার, তো মাজা ঘষা করতে হবে, তার মধ্যে এইদিকে মোচা কোচা করতে হবে, তাই না, বাড়িঘর দুয়ারগুলো। তো সেই জন্য বললাম যে মা তুমি অল্প একটু ভাত করে দাও, আর আমি এইদিকে মোচা কোচাগুলো করে নিই। এই যে ও রান্না করছে, শুধু সিদ্ধ ভাত রান্না করবে, খাওয়া দাওয়া করে ও আবার স্কুলে যাবে। ঠিক আছে রান্না করো। হ্যাঁ পাগলি, ওইখানে কি সিদ্ধ হয়? এখানে হবে না সিদ্ধ, এমনি গরম হবে, সিদ্ধ হবে না। বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। এই বিছানাটার এই যে ব্ল্যাঙ্কেট কম্বলটা ভাঁজ করলাম, তো এখনও এই বিছানাটা ভাঁজ করিনি। তো চলো এখন আমি এই বিছানাটা তুলে নিই তাড়াতাড়ি করে। রাশি রান্না করেছে ফুলকপি সিদ্ধ, আলু সিদ্ধ, আর হচ্ছে গরম গরম মার ভাত, সেই টেস্ট।
আমরা বলি মারুয়া ভাত।
ওই বারান্দায় বসছিলাম, তো ওই বারান্দায় এত রৌদ্র, সবাই এই দিকে চলে আসলাম এই বারান্দায়।
তো এইদিকে বাড়ি ঘর দুয়ার মোচা কোচা শেষ, মাজা ঘষা হয়ে গেছে। তো এখন এই যে কয়েকটা জামা প্যান্ট ছিল ওইগুলো ধুয়ে দিলাম। তো এর মধ্যে এইদিকে রৌদ্র উঠে গেছে, তো রৌদ্রের মধ্যে এই যে দিয়ে দিচ্ছি জামা কাপড়গুলো। তারপর এদিকে স্নান করবো, ঠাকুর পুজো দেবো। আসলে আগে খেয়ে নিয়েছি, কারণ এইদিকে শরীরটাও বেশি একটা আমার ভালো না, না খেয়ে থাকলে আবার বেশি মানে সমস্যা দেখা যায়, তো সেই জন্য খাওয়া দাওয়া করে নিয়েছি আজকে।
তো বন্ধুরা এখন বাজে 12:30। তো এই মাত্র এই যে স্নান করলাম, দেখো কতগুলো জামা কাপড় ধুয়ে দিলাম, বাড়ি ঘর দুয়ারগুলো মুছে নিলাম। তো চলো যাই, এখন যাব আমি রান্নাঘরে, রান্না করব।
এদিকে দেখো ঘর দুয়ারগুলো মুছে নিলাম, এই যে। আর এইদিকে দেখো উঠানের মধ্যে কতগুলো পাতা পড়েছে। তো উঠানটা এখন ঝাড় দেওয়ার সময় নেই, তাড়াতাড়ি করে আমি রান্না বসাবো, ঠাকুর মুছবো, পুজো দিব। আর এদিকে রাজের বাবা দেখো কাজ করছে। তো এটা হচ্ছে এই যে মোটরটা আছে না, মোটরটার ঢাকনা তো হয়ে গেছে। আর এই যে প্লান শিটটা দিয়ে আর কি মোটরটা ঢাকনা দিবে, কারণ কলপার এইদিকে যখন মনে করো মোটরটা ছাড়ি কোন সময় যদি আবার জল টল যায় তাহলে অসুবিধা হবে না, তো সেই জন্য আর কি ঢাকনাটা বানিয়ে নিচ্ছে। আমি ধরে নিলাম। তো এখন আমি মানে ঘুগনির জন্য আলুটা দিয়ে নিব। তো চলো দেখি বাজার থেকে কি কি খরচা নিয়ে এসেছে। তো এই যে সরিষার তেল একটা, ধনে পাতা, আর হচ্ছে এই যে বেগুন, এই যে আজকে হচ্ছে শনিবার সেজন্য এই মা, এই যে মুগ ডাল, আর হচ্ছে পাঁপড়, আর এই যে এগুলো হচ্ছে আলু, ও পেঁয়াজও আছে, আলু আর হচ্ছে পেঁয়াজ। তো চলো তাড়াতাড়ি করে আলুগুলো ছুলে ঘুগনির জন্য দিয়ে দিই সিদ্ধ।
মসুর।
তো বন্ধুরা এইদিকে ঘুগনি সিদ্ধ হয়ে গেছে, তো ভাতও হয়ে গেছে, ডাল হয়েছে। আর এখন আমি এদিকে যে সবজিটা রান্না করছি, আর এদিকে বসে বসে আলু ছুলছি, আর এদিকে সর্দি লিখছে কেন যেন। আর এখনো পেঁয়াজ ছুলিনি, কারণ আজকে তো শনিবার নিরামিষ, এখানে রান্না করতে করতে কীভাবে পেঁয়াজ ছুলি তাই না? তো সেজন্য এই যে রান্না বান্না করে তারপর আমি পেঁয়াজগুলো ছুলবো, তাড়াতাড়ি করে ছুলে নিই। রাশি এদিকে স্কুল থেকে চলে আসলো বাড়িতে, ও খাওয়া দাওয়া করে এসেছে স্কুলে। স্কুলে আজকে নাকি ইয়া খাওয়াইছে, খিচুড়ি খাওয়াইছে আজকেও।
খিচুড়ি
আর রাজ এদিকে গরুর জন্য তার মধ্যে জল তুলছে।
স্কুল যায়নি তার জন্য গরুর জন্য জল তুলছি।
কি রান্না বান্না হয়ে গেছে, এখন আমি এইদিকে খাচ্ছি। রাজ রাশির খাওয়া হয়ে গেছে, ওর বাবা ওইদিকে আর আমি এইদিকে। তো কী কী রান্না করলাম চলো দেখাই। আলু সোয়াবিন তরকারি, মুগের ডাল, আর হচ্ছে পাঁপড় ভাজা।
খাওয়া দাওয়া করে তারপর আবার এইদিকে পেঁয়াজ কাটতে হবে। তো বন্ধুরা এইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে পেঁয়াজ নিয়ে বসেছি, কারি পাতা নিয়ে বসেছি, এইদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি মশলার জন্য এই যে আদা নিয়েছি, রসুন নিয়েছি, রসুন দিয়েছি এখানে, পেঁয়াজ কেটে দিয়েছি, এগুলো রেডি করবো। তারপর পাতাগুলো বেছে ধুতে হবে, কারণ পাতাগুলো নোংরা, অনেক নোংরা বাইরে হয় জানো পাতাগুলো দিয়ে, কারণ এখন তো আর বৃষ্টি বাদল হয় না, আর যত গাড়ির ধোয়া ঠোয়া মানে ধুলো বালি সবগুলোই থাকে পাতাগুলোর মধ্যে, ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। তো তাড়াতাড়ি করে কাজগুলো করে খাওয়া দাওয়া করেছি, বাসন কলপারে রেখে দিয়েছি, আর তার আগে যে এগুলো কাজগুলো করছি। এখন উঠান ঘর ঝাড় দিইনি, উঠান ঘরের অবস্থা দেখো একবার কি অবস্থা হয়ে আছে উঠান ঘরের। তো ঝাড় দিতে এই যে এগুলো করতে অনেক সময় লাগবে, এই জন্য আমার মোবাইল নিয়ে আর কি ভিডিও সাথে না দেরি হয়ে যায়। এতগুলো কাজ বাড়ি সামলাইতে হয়, তারপর মোবাইলটা নেই জানো।
তো এইদিকে পেঁয়াজ কেটে তারপর আমি এইদিকে দেখো এই যে উঠান ঘরগুলো আবার ঝাড় দিয়ে নিচ্ছি। এইদিকে সকালবেলা একবার আর এইদিকে বিকালবেলা একবার। আর বিকালবেলা ঝাড় না দিয়ে কিন্তু মানে উঠানটা কীরকম যেন লাগে না দেখতে। দুপুরবেলা এইদিকে তো সময়ই হয় না, কারণ এইদিকে দুপুরবেলা এইদিকে রান্না বান্না, তার মধ্যে দোকানে সমস্ত কিছু রেডি করতে করতে এইদিকে সময় কিন্তু আর হয় না যে দুপুরবেলা উঠানটা ঝাড় দিব। তো কোনো দিন আবার ঝাড় দিই, আর বেশি দিনই কিন্তু দিই না, বিকালবেলাই ঝাড় দিয়ে নিই। আর বিকালবেলা ঝাড় দিলে না উঠানটা পরিষ্কারও থাকে, দেখতেও কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো যাই হোক, আমাদের হচ্ছে কাঁচা বাড়ি, গ্রামের কাঁচা বাড়ি। এইদিকে দেখো ভাঙাচুরা বাড়িঘর, দুয়ার কী বলবো আর, ভালোটা তো আমরাই বলি, কারণ আমাদের এই যে ভাঙাচুরা বাড়ি হলে কী হবে বলো তো, এটাই আমাদের রাজপ্রাসাদ, তাই না? তো এতেই আমরা সন্তুষ্ট, এতেই আমরা খুশি থাকি, কিন্তু এ নিয়ে কোনো ইয়ে নেই। তো বন্ধুরা এইদিকে রাজরাশি বই পড়তে বসে পড়েছিল, আর আমি এইদিকে একটু লাল চা বানিয়ে আনলাম। আসলে কদিন ধরে না সেরকম করে চা খাওয়া হয় না, কারণ মা ওইদিকে বাড়িতে নেই। মা থাকলে একটু চায়ের নেশাটা একটু সবারই হয়, মার তালে তালে, তাই না? কিন্তু মাও নেই আর চা বানানো হয় না। তো সেদিন এই যে দুদিন খাইলাম এদিকে তেলানি চা, আজকে একটু লাল চা দোবাজা করে নিয়েছি।
তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো সারাদিনে সেরকম করে ভিডিও করা হয় না, আর তোমাদেরকে তো বলছিলাম যে আমার মোবাইল মানে স্ট্যান্ডটা নষ্ট, তো সেটাও ঠিক করা হয় না। তো কতবার বলছিলাম যে নিয়ে যেতে, নিয়েও আর যায় না। তো তোমরা তো জানোই আমাকে সাপোর্ট করার মতন কেউ নেই, কে আমাকে সাপোর্ট করবে বা আমাকে কে আর কি ইয়া করবে। তো যাই হোক, ওরকম করে যতটুকু পারি ততটুকুই আমি শেয়ার করে নিই। আর একটা কথা কি বলো তো, তো মনটা ওইদিকে বেশি একটা ভালো নেই, কারণ হচ্ছে কি একটু আগে এইদিকে মানে তখন কটা বাজে, তো 7:30 আর কি, 7:30 এইরকম আর কি হবে, 7টা 7:30টার দিকে। তখন না আমি এইদিকে চা খাচ্ছিলাম,
গলায় লাগছিল দু ভাজা, জানো তো, ভাবছিলাম যে জল খাবো একটু, চা মানে দু ভাজা খেয়ে একটু জল খাই, তারপর চাটা আর কি খাবো। তো চা তো সেরকম করে আমরা সন্ধ্যার দিকে খাইনি কিন্তু, তো এক মানে গলায় লাগছিলো। তো তখন সবাই আমার কথাই ভাবছিলো, আমার বড় ননদ, ছোটো ননদ, তারপর হচ্ছে আমাদের বাড়ির পাশে একজন ফোন করলো, তো এইদিকে আমার বোন। তো ওই সময়টায় আর কি বাবারও কিন্তু শরীর খারাপ ছিল, বাবার এইদিকে মাথা ঘুরে আর হচ্ছে বমি। তো ওই সময়টা হয়তো মা ভাবছিল, তাই না? তো ওই সময়টাই কিন্তু আমার এইরকম হয়েছিল। তারপর পর এই যে ফোন মানে ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন চলছিল। তো তারপর ভাবলাম যে এই জন্য আমার এইরকম হয়েছিল। তো যাই হোক, তারপর বাবার সঙ্গে তো আর যোগাযোগ হয়নি, বাবা মার সঙ্গে সবার সঙ্গে হয়েছে। তো আমিও তখন আর কিন্তু ফোন করিনি বাবার এখানে, যে পরে একটু পরে করব। তারপর এদিকে কী করেছিলাম, শরীরটা আমারও বেশি একটু ভালো না, একটু ঘুমাইছিলাম। তো এইদিকে 9:30 বাজে, তখন ভাবলাম যে না, বাবাকে কালকেও ফোন করা হয়নি, দুপুরবেলা কালকে ফোন করেছিলাম, হ্যাঁ দুপুরবেলা। তো আর আজকে কিন্তু সারাদিনই ফোন করা হয়নি। তো রাত্রিবেলা এদিকে ফোন করলাম, তো বাবা বললো যে, মা বললো আর কি, মা ফোনটা তুলেছে, বাবার শরীর খারাপ। তো বাজার থেকে আসার পথে এইদিকে না মানে মাথা ঘুরছে কোনো রকম করে, মানে তবুও অনেক দূর আর কি, টোটো থেকে নামার পরে একটু আর কি হাঁটতে হয় আমাদের বাড়ি। তো একটা দোলা পার হয়ে আর কি বাড়ি এসেছিলো। তো হাঁটতে হাঁটতে না বাবার নাকি মাথা ঘুরছে, তবুও কষ্ট মষ্ট করে দোলা পার হয়ে বাবা বাড়িতে এসেছে। বাড়িতে এসে আর ঘরেই ঢুকতে পারে না, মাকে চিৎকার করছে। তো আর মিতান সোনা ছিল, মিতান তো কোলে ছিল, রাত্রিবেলা তো আর ছোটো বাচ্চাটাকে আনবে না, তো মিতান সোনা ছিল মার কোলেতে। তখন মা দৌড়ে গিয়ে এই যে কাকিমার কাছে মিতানসকে দিয়ে এসেই এদিকে চিল্লাহল্লা শুরু করছে। তারপর এইদিকে এই যে পাশের বাড়ির পিসি কাকা ওরা সবাই আর কি এসেছিলো। আসার পর বাবার মাথায় জল দেয় আর একদম না ধোঁয়া বাইরে হয়, বাবার এমনিতে হাই প্রেশার, তো ধোঁয়া বাইরে হচ্ছিলো। তারপরে এই মুহূর্তে আর কি আমাদের এখানে ফোন করেনি আর, কারণ বাবার এদিকে শরীর খারাপ। তারপর সবাই মিলে ধরাধরি করে মাথায় জল দিল, দেওয়ার পর হাত পা ধুয়ে দিয়েছে, দেওয়ার পর ঘরে নিয়ে গিয়েছে, ফ্যান ছেড়ে দিয়েছে, ফ্যানের হাওয়া মানে অনেকক্ষণ খাওয়ার পর তারপর বাবা আর কি সুস্থ হয়েছে। তো যাই হোক, এখন নাকি বাবা সুস্থ হয়েছে, একটু আগেই আবার ফোন করলাম, তো বাবার সঙ্গেও কথা হলো। তবুও কালকে কিন্তু এখানে আসবে হসপিটালে, ডাক্তার দেখাইতে হবে। তো ডাক্তার না দেখালে হবে না, কারণ হাই প্রেশার। তারপর আর কি কী কী টেস্ট করার আছে, তো জামাইবাবু এদিকে অনেক কিছুই কিন্তু জামাইবাবু এই বিষয়ে আর কি জানে কিন্তু। তো যাই হোক, তো জামাইবাবু এইদিকে ফোন করলো যে কালকে আসতে বললো, কালকে ডাক্তার দেখাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যাতে বাবা ভালোই থাকে, ঠিক আছে। আর তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ ছাড়া তো মানুষ বাঁচতে পারে না, তাই না? সবারই দরকার আছে কিন্তু। তো যাই হোক, মানে টেস্ট মানে করাবে, তো যাতে টেস্ট আর কি ভালো হয়, কোনো যেন কোনো কিছু আর কি ধরা পড়ে না, ঠিক আছে।
তো আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো অনেকেই বলছো যে মিতুর কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তাই না? তো চলো, তো সেই কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, যে উত্তরগুলো না, তো সবাইকে আর কি বলছি যে মিতুর কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। হয়তো মিতুদের ব্লগে তোমরা জেনেই গেছো যে মিতুর কি হয়েছে। তো যাই হোক, তো অনেকে আমার তো ওর মানে নতুন সাবস্ক্রাইবার আছে, তো সবাই তো আর মিতুদের ব্লগ এর নেই, হ্যাঁ, তো সেজন্য আর কি বলছি যে মিতুর কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো ওদের ব্লগে তো জানো যে মিতুর ছেলে হয়েছে, মিতুতে নিজের মুখেই বলেছে। তো হ্যাঁ, মিতুর ছেলে হয়েছে, তো ভালোই হয়েছে, ছেলে হয়েছে, দুটা ভাই হয়েছে ওরা, তাই না? মিলেমিশে থাকতে পারবে। আর দুটা ভাই থাকা মানে কিন্তু অনেকটা শক্তি, তাই না? তো এক ভাইয়ের কিন্তু জ্বালা একটু বেশি থাকে, দুই ভাই থাকলে না অনেকটা জ্বালা কম থাকে, জানো তো। আমরা যেমন এক ভাই, তো দেখো ভাই এইদিকে বাইরে গেছে, বাড়িতে পড়েছে মা আর বাবা। আর আজকে দেখো হঠাৎ করে বাবার এরকম শরীর খারাপ হলো, ভাই যদি থাকতো তাড়াতাড়ি করে মনে করে নিয়ে যেত, তাই না, হসপিটালে। তো যাই হোক, দেখো যার বাড়িতে কেউ না থাকে তাহলে তার উপর কিন্তু ভগবান থাকে, তাই না? তো যাই হোক, ভাই বাড়িতে নেই তো কী হয়েছে, মানে তবু বাড়িতে বাবার এই যে জল টল দিয়ে বাবার শরীরটা সুস্থ হয়ে গেছে। তো যাই হোক, আর মিতুর ছেলে হয়েছে বলে কিন্তু আমাদের কারো মন কিন্তু খারাপ নেই, সবার মন একদম আনন্দে উৎফুল্ল, সবাই সবাই আনন্দেতে আছে একদম। কেন বলো তো, আমাদের যে আর কি বংশটা সেরকম বড় না, বাবা ওরা দু ভাই, বাবার জ্যাঠাতো ভাই ওরা তিন ভাই, এইরকম আর কি। তার মধ্যে না মেয়ের সংখ্যা আমাদের মধ্যে না বেশি, মেয়ের সংখ্যা অনেক বেশি। আমরা তিন বোন, কাকা তো ওই যে তানিশ ভাই ওরা দু বোন, আর ওই যে জ্যাঠাগুলো আছে না, কারো পাঁচ মেয়ে কারো তিন মেয়ে, এরকম আর কি অনেক। তো তাদের মধ্যে সবাই ওই দাদা যে আছে, দাদা আছে চারটা, তো বিয়ে হয়েছে, ওদের আর কি মেয়েই বেশি, ওদের একটাও ছেলে নেই। আর এই যে তানিশ ভাইয়ের দুই ছেলে হলো, তো এটা তো খুশিরই খবর, তাই না, বংশবৃদ্ধি হচ্ছে। তো যাই হোক, তো সেটাই আর কি বলার ছিল। কদিন ধরে বলবো বলবো ভাবি, কিন্তু বলা হয় না, কারণ ওরা যদি ভিডিওতে না বলে আমি কীভাবে বলি বলো, সেটা তো আর বলা ঠিক না, না তো সেজন্য আর কি বলিনি। তো যাই হোক, আজকে তোমাদেরকে ফাইনালি বলেই দিলাম যে মিতুর ছেলে হয়েছে, তাই না, খুব ভালো হয়েছে। আর আমার ভাইয়ের তো এখনও বিয়েই হয়নি, তো যাই হোক, যখন হবে তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, সবাই আশীর্বাদ করো যাতে মিতু এই দুটি সন্তানকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে এক নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা।